আজকের গল্প সাক্ষীর বুদ্ধিতে উকিল মশাই কুপকার একবার কোটে এক সাক্ষী উকিলবাবু সব প্রশ্নের উত্তরে লম্বা চওড়া বড়ো বড়ো বক্তব্য দিচ্ছিল এই দেখে সরকারি উকিল তো সেই সাক্ষীর উপর বেজায় রেগে গেল উকিলবাবু মশাই আপনি এত বেশি কথা বলেন কেন আপনাকে যে প্রশ্ন করা হয়েছে তার উত্তর আপনি হ্যাঁ বা নাতে দিন এত বেশি কথা বলার তো প্রয়োজন নেই সাক্ষী উকিল সাহেব প্রত্যেক প্রশ্নের উত্তর তো হ্যাঁ বা নাতে দেওয়া যায় না উকিল বাবু, উকিলবাবু মশাই কি জাতা বলছেন কে বলেছে দেওয়া যায় না অবশ্যই দেওয়া যায় আপনি আমায় একটা যে কোনো প্রশ্ন করে দেখুন আমি তার উত্তর আপনাকে হ্যাঁ বা নাতে দিয়ে দেখাচ্ছি সাক্ষী ঠিক আছে উকিল সাহেব আপনি যখন এত করেই চাইছেন যে আপনাকে আমি একটা প্রশ্ন করি তাহলে আমি একটা আপনাকে প্রশ্ন করছি সেই প্রশ্নের উত্তর আপনি কিন্তু হ্যাঁ বা দিবেন হ্যাঁ হ্যাঁ প্রশ্ন কোনো সমস্যা নেই তখন সাক্ষী বলল উকিল সাহেব আপনি কি এখন চুরি কলা ছেড়ে দিয়েছেন সাক্ষীর কথা শুনে উকিল সাহেব মনে মনে ভাবল সর্বনাশ এ আবার কেমন প্রশ্ন এখন যদি আমি হ্যাঁ বলি তাহলে আমার কথার মানে তো এই দাঁড়ায় যে আমি এর আগে চুরি করতাম এখন আর করি না আর যদি বলি না তার মানে আমি আগেও চুরি করতাম আর এখনও চুরি করি এরপর উতবাবু তো বেহুস ধন্যবাদ গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন